আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আশরাফুল অল টিপসে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা একটা cartoon app দিয়ে দুই মিনিটে আপনাদের cartoon ভিডিও বানাতে পারবেন। এই অ্যাপটা কিন্তু খুবই কম এমবি, আর এটা কিন্তু পাঁচ মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে আছে। তো বেশি দেরি করবো না, চলেন আমরা ভিডিওতে চলে যাই।
তো আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে ওয়ান স্টোরি। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা আসবে। অ্যাপ্লিকেশনটা আসার পরে এটাকে জাস্ট ইনস্টল করে নেবেন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই কম এমবি, আর এটা কিন্তু পাঁচ মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে আছে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা আমি ওপেন করে নেব। ওপেন করার পরে আপনাদের সামনে কিছুটা এরকম ইন্টারফেস আসবে। নিজে দেখতেই পাচ্ছেন একটু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রসেসিং হয়ে গেছে। উপরে দেখতেই পাচ্ছেন ক্রিয়েট Video লেখা আছে, এর উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখতেই পাচ্ছেন স্ক্রিন বলে অপশন আছে, এর উপরে একবার ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসবে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে। তো এখান থেকে যে কোনো একটা আপনারা ডাউনলোড করে ওর উপর একবার ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিয়েছি। এবার আমাদেরকে লাগবে ক্যারেক্টার। ক্যারেক্টারের জন্য নিচে দেখতেই পাচ্ছেন নো অ্যাক্টার বলে লেখা আছে, আর উপরে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে অনেক অনেক ক্যারেক্টার চলে আসবে, যেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখান থেকে কয়েকটা ক্যারেক্টার কিনতে হবে, তো ফ্রিটা আমরা নিয়ে নেব। তো আমি এখান থেকে এই ক্যারেক্টারটা সিলেক্ট করে নিলাম। দেখতেই পাচ্ছেন ক্যারেক্টারটা কিন্তু এসে গেছে। তো এখন আর একটা ক্যারেক্টার নেওয়ার জন্য নো অ্যাক্টারের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আরও দেখতেই পাচ্ছেন অনেক ক্যারেক্টার আছে। এখান থেকে আমি যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিব। তো এইখানে দেখতেই পাচ্ছেন এই ক্যারেক্টারটা দিয়ে আমি কথা বলাবো। তো তার জন্য কি করতে হবে, এখানে দেখতেই পাচ্ছেন মেসেজের মতো অপশন আছে, এর উপর একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নো অ্যাক্টর বলে লেখা আছে, এর উপর একবার ক্লিক করবেন। তো আপনি যেই ক্যারেক্টারে দিয়ে কথা বলতে চান সেই ক্যারেক্টারটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই সামনের ক্যারেক্টারটাকে কথা বলাবো, এর জন্য নিচে দেখতেই পাচ্ছেন মাইকের মতো একটা অপশন আছে, এর উপর একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে আরেকটা মাইকের মতো অপশন আছে, এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে অ্যালাউ যাবে, অ্যালাউ অপশনটা ওকে করে দিবেন। করার পরে ভয়েসটা দিতে হবে। ভয়েস দেওয়ার পর আবার ওই লাল চিহ্নের উপর একবার ক্লিক করতে হবে, তারপরে ওকে অপশনে আরেকবার ক্লিক করতে হবে। তো আমার এই ক্যারেক্টারের কথা কিন্তু শেষ। এবার আমরা অন্য ক্যারেক্টারের কথা দিব। তার জন্য আবার মেসেঞ্জার অপশন একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নো অ্যাক্টর আবার ক্লিক করবেন, আবার অন্য ক্যারেক্টারকে সিলেক্ট করে নেবেন। তো আবার সিম্পলি আগের মতোই সেরকম করে আপনারা ভয়েসটা দিয়ে নেবেন। তো আমি কিন্তু এই দুইটা ক্যারেক্টারের ভয়েস দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। হাই বন্ধু, তুমি কেমন আছো?
হ্যাঁ বন্ধু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় যাচ্ছ? এবার অ্যানিমেশনটাকে আমাদের এক্সপোর্ট করতে হবে, তার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করবেন, তারপরে এক্সপোর্ট ভিডিওতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এই দুইটা এক্সপোর্ট করার অপশন আসবে। তো এই দুইটা থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে আপনাদের ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Video ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আবার দেখা হবে নতুন টেক tips video নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।